একবার স্বামী বিবেকানন্দকে তার কিছু ভক্ত জিজ্ঞাসা করলেন যে, স্বামীজি আপনি আমাদের বলুন আমরা কি করলে বা কিভাবে কাজ করলে জীবনে সফল হতে পারবো। তো স্বামীজি তাদেরকে সরাসরি কোনো উত্তর না দিয়ে একটা ছোট্ট গল্পের মাধ্যমে বুঝিয়ে দিলেন যে সফলতা পাওয়ার জন্য আমাদের ঠিক কী করা উচিত এবং কিভাবে কাজ করা উচিত। তো বন্ধুরা, এই গল্পটা আপনারা অবশ্যই শেষ অবধি শুনবেন, তার কারণ আমরা এই ছোট্ট গল্পটার মাধ্যমে এত বড় একটা শিক্ষা পাই যেটাকে আমরা যদি নিজেদের জীবনে অ্যাপ্লাই করতে পারি তাহলে আমরা সফলতার পথে অলরেডি এগিয়ে যাব। তো চলুন শুরু করা যাক। একদিন এক রাজার দরবারে এক সন্ন্যাসী আসলেন এবং রাজাকে প্রশ্ন করলেন, রাজামশাই আপনার সাম্রাজ্য কেমন চলছে? উত্তরে রাজা বললেন, খুব ভালোই চলছে। তখন সন্ন্যাসী আবার রাজাকে প্রশ্ন করলেন যে, রাজামশাই আপনার রাজ্যের প্রজারা ও কর্মচারীরা কতটা নিজের কাজের প্রতি সৎ এবং তারা কতটা আপনার রাজ্যের উন্নতির কথা চিন্তা করে কাজ করে? তখন রাজামশাই খুবই গর্বের সঙ্গে বললেন যে, আমার রাজ্যের প্রজারাও কর্মচারীরা নিজের কাজের প্রতি খুবই সৎ এবং তারা আমার রাজ্যের উন্নতির কথা চিন্তা করেই সবসময় কাজ করে। তখন সন্ন্যাসী রাজামশাইকে বললেন যে, এই কথাটা আমার বিশ্বাস হচ্ছে না, আপনি কি কোনো প্রমাণ দিতে পারবেন? তারপর রাজা তখন সন্ন্যাসীকে বললেন, আপনি আমার রাজ্যের কর্মচারী ও প্রজাদেরকে একটি পরীক্ষা নিয়ে নিন, যাতে আপনি নিজেই বুঝতে পারেন যে আমার রাজ্যের প্রজা ও কর্মচারীরা নিজেদের কাজের প্রতি কতটা সৎ। তো তখন সন্ন্যাসী বললেন, ঠিক আছে, পরীক্ষা নেব। এরপর রাজামশাই তার রাজ্যের সমস্ত প্রজা ও কর্মচারীদেরকে ডাকলেন এবং সন্ন্যাসীকে বললেন যে, এবার আপনি পরীক্ষা নিতে পারেন। তো সন্ন্যাসী তখন সমস্ত প্রজা ও কর্মচারীদেরকে উদ্দেশ্য করে বললেন যে, আমি আপনাদের রাজার উন্নতির জন্য একটি পূজার আয়োজন করেছি এবং আমি চাই আপনারা সবাই তাতে কিছু সাহায্য করুন। আপনাদের বেশি কিছু করতে হবে না, আপনারা শুধু নিজের বাড়ি থেকে এক গ্লাস করে দুধ আনবেন এবং পূজার ঘরে রাখা একটি গামলাতে সেটাকে ঢেলে রেখে যাবেন। তারপর রাত্রিবেলা যে ঘরটিতে পূজার আয়োজন করা হয়েছিল এবং গামলাটা রাখা হয়েছিল সেই ঘরটার সব আলো নিভিয়ে দেওয়া হয়। এরপর একে একে সমস্ত প্রজা ও কর্মচারীরা সবাই সেখানে যায় এবং নিজের বাড়ি থেকে আনা দুধ সেই গামলাতে ঢেলে রেখে যায়। এরপর যখন সবাই সেখান থেকে চলে যায় তখন সন্ন্যাসীকে নিয়ে রাজামশাই সেই ঘরটিতে যায় এবং আলো জ্বালায়। তারপর রাজামশাই সেখানে যা দেখেন তা দেখে তিনি খুবই অবাক হয়ে যান। তিনি দেখেন যে গামলায় কোনো দুধ নেই, পুরো গামলাটা জলে ভর্তি। তখন সন্ন্যাসী রাজাকে বললেন যে, আপনি দেখলেন তো আপনার প্রজা ও কর্মচারীরা কতটা সৎ এবং কতটা আপনার উন্নতির কথা চিন্তা করে। তারপর রাজা তাকে খুব দুঃখের সাথে জিজ্ঞাসা করলেন, এটা কেন হলো? উত্তরে সন্ন্যাসী রাজামশাইকে বললেন যে, আপনার প্রত্যেক কর্মচারীরা ভেবেছিল যে প্রত্যেকেই তো দুধ আনবে, আমি যদি এদের মধ্যে এক গ্লাস জল মিশিয়ে দিই তাতে কী বা যায় আসে আর কেই বা বুঝতে পারবে। এবং তারা এই জিনিসটা নিজের কাজের ক্ষেত্রেও করে। তারা প্রত্যেকেই ভাবে সবাই তো নিজের কাজ ঠিকঠাক করছে, এতে আমি যদি একটু ফাঁকি দিই তাতে কী বা যায় আসে। রাজামশাই ব্যাপারটাকে ভালোভাবে বোঝার পর সমস্ত কর্মচারীদের কাজ থেকে বের করে দেন এবং সেই জায়গায় নতুন কর্মচারীদের নিয়োগ করেন।
গল্পটা শেষ করার পর স্বামী বিবেকানন্দ বললেন, আমরাও ঠিক নিজেদের জীবনে একই ভুল করে থাকি। আমরা ছাত্র হই কিংবা চাকরিজীবী হই কিংবা ব্যবসায়ী হই, আমরা অনেক সময় ভাবি আমরা যদি একটু একটু ফাঁকি মারি তাতে কী বা যায় আসে। এটা ভাবতে ভাবতেই এই ফাঁকি মারাটা আমাদের অভ্যাসে পরিণত হয়ে যায়। সময় নষ্ট করা আর ফাঁকি মারা এগুলো যদি আমাদের অভ্যাসে দাঁড়িয়ে যায়, তাহলে অনেক সময় আমাদের কাছে কোনো বড় সুযোগ আসলে আমরা সেটাও বুঝতে পারি না এবং ভাবি একটু একটু ফাঁকি মারলে কী বা যায় আসে, এবং সেই সুযোগটা আমাদের কাছে এসেও আমাদের কাছ থেকে চলে যায়। তো আমাদের এইটুকু মনে রাখা উচিত যে আমরা যে কাজটাই করব সেই কাজটাকে সৎভাবে ও ফাঁকি না মেরে করব। কারণ যে কাজটাকে আমরা তুচ্ছ, ছোট বা কম গুরুত্বপূর্ণ ভাবছি, হয়তো সেই কাজটার মাধ্যমে আমাদের জীবনটা বদলে যেতে পারে। তাই কোনো কাজকে অবহেলার সাথে না করাটাই বুদ্ধিমানের কাজ। এই ছোট্ট গল্পটা থেকে যদি আপনার কোনো হেল্প হয়ে থাকে, তাহলে এই গল্পটাকে বেশি বেশি করে আপনার বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করে তাদেরকেও হেল্প করুন। আর যেতে যেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।